দেশবাসীর অফুরান ভালোবাসায় সিক্ত হলেন তারেক রহমান। বিমানবন্দর থেকে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে পর্যন্ত পথে উচ্ছ্বসিত সংবর্ধনায় তাঁকে বরণ করলেন লাখো জনতা। এই প্রত্যাবর্তন গণতন্ত্রের জন্য অবিস্মরণীয় যুগান্তকারী বলছেন নেতাকর্মীরা। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ পরিচালনার কথাও বলেছেন অনেকে। আক্তার হোসেন জানাচ্ছেন।
সবার আগে বাংলাদেশ খচিত লাল সবুজ রঙে সজ্জিত বাসে করে সাড়ে বারোটার দিকে রওনা করেন তারেক রহমান। বিমানবন্দর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বের গন্তব্যস্থল পূর্বাচলের জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে পৌঁছাতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টা। পথে পথে উচ্ছ্বসিত নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হন তারেক রহমান। দলীয় শীর্ষ নেতাকে এক নজর দেখতে জনতার ভিড় সংবর্ধনাস্থল এলাকা ছাপিয়ে পুরো বিমানবন্দর সড়ক উত্তরা বনানী পর্যন্ত পৌঁছে যায়।
আমাদের খুব ভালো লাগতেছে, আমরা ঘরে বসে কাঁদিছি এই তারেক রহমানের জন্য।
দীর্ঘদিন পর প্রিয় নেতাকে কাছে পেয়ে আপ্লুত নেতাকর্মীরা।
ষড়যন্ত্র মোকাবেলা করে এগিয়ে যাওয়ার নামই রাজনীতি। এবং ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
এবং সেই অপেক্ষাই ছিল এতদিন। আজকে তারেক রহমান আসছে বাংলাদেশের প্রত্যাশা পূরণের জন্যে এবং বাংলাদেশের আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে এবং বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার অধীনে সেই নির্বাচন তিনি সরাসরি অংশগ্রহণ করবেন।
বাংলাদেশের মানুষ আজ আনন্দিত, কারণ আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অন্যতম উত্তরাধিকারী তারেক রহমান আজকে আমাদের ভিতরে আসাতে আমরা মনে করি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে।
উনি একটা সুশাসন দেবেন, একটা নতুন একটা বাংলাদেশ দেবেন। এই নতুন বাংলাদেশের জন্যই বাংলাদেশের মানুষের অপেক্ষা। এবং তারেক রহমান সাহেব উনি প্রতিশ্রুতি দিয়েছেন একত্রিশ দফা। এই একত্রিশ দফার মধ্যে কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে উনি তার একটা রূপরেখা উনি দিয়েছেন।
বিকেল পৌনে চারটার দিকে মঞ্চে ওঠেন তারেক রহমান। এ সময় তাকে শুভেচ্ছা জানান বিএনপি সহ সমমনা দলের নেতারা। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণের কথা বলেন তারা। সব ষড়যন্ত্র নস্যাৎ করে মা মাটি মানুষের কাছে ফিরেছেন তারেক রহমান। এই লক্ষ জনতার উপস্থিতি বলে দেয় এদেশে কতটা জনপ্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির প্রাণপুরুষ তারেক রহমান। রাজধানীর তিনশো ফিট থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.